বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের কাউন্টডাউন শুরু হলো, পুজোর সে গন্ধ এবার উধাও। চারিদিকে এখন আরজি করের মহিলা চিকিৎসক তিলোত্তমার নারকীয় হত্যাকাণ্ডে সুবিচারের জোরালো দাবি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা, মিটিং মিছিল গোটা রাজ্যে। মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারে জংশন মলে Senco Gold and Diamond শোরুমে 14তম বর্ষপূর্তি উপলক্ষে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজি করের ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে সোচ্চার হন অভিনেত্রী ঈশা সাহা। দুর্গাপুরে এসে আরজি করের ইস্যুতে সোচ্চার হলেন টলিউড অভিনেত্রী ঈশা সাহা। টলিউড অভিনেত্রী ঈশা সাহা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হয়ে আরজিকর হাসপাতালে তিলোত্তমার নারকীয় ধর্ষণ ও নৃশংস খুনের ঘটনা পরিপ্রেক্ষিতে বলেন, এবার পুজোর সে উৎসাহ উধাও কলকাতায়। সকল রাজ্যবাসী এখন আরজিকরের ঘটনার জন্য সুবিচারের দাবিতে সোচ্চার, সবাই একেবারে মনমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার সাংবাদিক সম্মেলনে বলেন, জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরুন দ্রুত, আম জনতা দুর্গাপূজার আয়োজনে ফিরে আসুন। চলচ্চিত্র অভিনেত্রী ঈশা সাহা বলেন, মুখ্যমন্ত্রী হিসাবে উনি জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আবেদন করেছেন, তা ঠিক করেছেন, তবে তিনি সুবিচারের দাবি যা তুলেছেন সাধারণ মানুষ তা নিয়ে কিছু বলুন। এরপরে ঈশা সাহা সুপ্রিম কোর্টে সোমবার রায় নিয়ে বলেন, সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমার কিছু বলার নেই, কারণ সুপ্রিম কোর্টে এই ঘটনায় আসল মামলা শুনানি হবে না, তা হবে লোয়ার কোর্টে, তাই আমাদের নজর আছে সেই দিকে। আসন্ন দুর্গোৎসব নিয়ে বলতে গিয়ে বাংলার এই অভিনেত্রী বলেন, এবার পুজোয় কোনো গন্ধ নেই কলকাতাতে, সবাই অন্তত বিষণ্ণ, এই ঘটনায় মন খারাপ সবার। এই ঘটনা নিয়ে যে রাজনীতি চলছে তা নিয়ে ঈশা সাহা বলেন, বাঙালির রক্তে রাজনীতি, সুতরাং সবকিছুতেই যে রাজনীতি মিশে যাবে এটাই স্বাভাবিক। এবার দুর্গোৎসবের যে অনেকটাই ম্লান হয়ে পড়বে আরজি করে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তা স্পষ্ট করে দিলেন টলিউডের সেই অভিনেত্রী।
সত্যি বলি কোনো প্রস্তুতি নেই। এই ঘটনা আনএক্সপেক্টেড ঘটনা, তারপর থেকে আমার মনে হয় না কারোই মনে ভীষণ আনন্দ হচ্ছে যে পুজো শপিং হোক এই হোক, পুজো পুজো ভাইবটা নেই কলকাতায়। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো লাইফটা তো এগোবে, কিছু তো করার নেই, কোনো কিছুই কি বলবো, আমাদের বেরোতে হবে, কাজে যেতে হবে, সবকিছু নর্মালাইজ করতে হবে। দেখা যাক, আমার মনে হয় না পুজো ভীষণ আনন্দের কাটবে, তো প্ল্যান কিছু হয়নি আমার এখন অব্দি। দেখো, প্রথমত হচ্ছে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, কারণ কেসটা সুপ্রিম কোর্টে চলছে না। সুপ্রিম কোর্ট শুধু এইটুকু দেখছিলেন যে কতটা কি আপডেট হয়েছে, কতটা কি এগোচ্ছে, সেইটা। কোর্টটা চলছে কিন্তু লোয়ার কোর্টে ট্রায়ালটা, সো ওটার দিকে আমাদের বেশি তাকানো উচিত যে ওখানে কি হচ্ছে। ডক্টরদের ফেরা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা উনি একজন সিএম হিসেবে যেটুকু বলার বলেছেন। আমার মনে হয় অন্যান্য দিকগুলোও একটু বলা উচিত, মানে এই যে ডিমান্ড, এই যে জাস্টিসের ডিমান্ডটা, সেটা নিয়ে একটু কিছু ভাবা উচিত। খুব ভালো অ্যানিভার্সারি অফার চলছে। আমার ইউজুয়ালি মানে এর আগে আমি কখনো দুর্গাপুর আসিনি, আসানসোলও যাইনি, আজকে আমার দুটোই করা হবে। ভালো লাগছে, নতুন নতুন জায়গায় ঘোরা হচ্ছে সেনকো ফ্যামিলির সঙ্গে। আর ভালোই লাগে সবসময় নতুন লোকজনকে দেখা করতে, আর প্লাস এক মাস পর আমি পাবলিকলি কোথাও গেছি, সবার সঙ্গে দেখা হচ্ছে। একটু অকওয়ার্ড সিচুয়েশন আছে, কোনো কিছুই নর্মাল নয়, আমার মনে হয় না কেউই নর্মালি লাইফ কাটাচ্ছে, বাট ভালো লাগছে এসে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।